তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ চোখে এখনও প্রচুর ঘুম, তা সত্ত্বেও উঠে গেছি। সকাল বাজে এখন মোটামুটি 6টা নাগাদ। উঠেই দেখছি পুরো বৃষ্টি হচ্ছে, ছাদ ভিজে আকাশে পুরো মেঘলা হয়ে আছে। আর welcome back to my channel Dustu Pakhi ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো রেগুলার ব্লগ দিতে পারছি না, মেয়েও বড় হয়েছে, তো মেয়ের পড়াশোনার পিছনে একটু অনেক খাটনি যাচ্ছে আর কি। তো যাই হোক, এক পাজা জামা কাপড় নিয়ে কাচতে বসবো। আকাশে তো এখন মেঘলা, ভাবছি কাচবো কি কাচবো না। তো কাচাকুচি করে স্নান টান কমপ্লিট করে টিফিন নিয়ে চলে এসেছি। তো টিফিনে রয়েছে লুচি আর আলুর তরকারি। তো দেখো,
তো সকালবেলা দেখো লুচি আর তরকারি নিয়ে চলে এসেছি। বর রিকোয়েস্ট করেছিল তার, আর বরের খাওয়া হয়ে গেছে। তো এখন আমার মেয়ে ঘুমাচ্ছে সেই দূরে, আর তো ওকে এখন ঘুম থেকে তুলবো। চলো, আর যাই হোক সকালবেলা বৃষ্টি পড়ছিল, তো আমি ভাবলাম কাচবো, তো কেচেই তো ফেললাম। তো যাই হোক এখন বৃষ্টিটা পড়ছে না, তো আমার জামা কাপড়গুলো যাই হোক আশা করি জল ঝরে যাবে। চলো এখন মেয়েকে ওঠাবো, টিফিনটা খেয়ে নিই, তারপরে আসি। তো লুচি ভাজার তেল ছিল, তো সেই তেলের মধ্যে ভেজে ফেলেছি ব্যাট পাঁপড়, আমার মেয়ের পছন্দের।
তো মেয়ে ওদিকে লুচি খাচ্ছে ফোন দেখে দেখে, তো আমি সেটাই বকবক করছি যে তাড়াতাড়ি করে খাও। আর যেহেতু আমরা হলাম বাঙালি আর ঘটি, তো আমাদের রয়েছে রান্না পুজো। তো ভাদ্র মাসের শেষ তারিখে হয়। তো আর ভাদ্র মাস পড়া মানেই আমাদের খাটনিও বেড়ে যায়, সব গোছানো গোছানো নতুন করে। তো প্রথমেই আমার মানে বক্স আনলার মধ্যে জামা কাপড়গুলো রাখি, ডেলি ওয়্যারগুলো। তো সেই সব কুর্তি ফুর্তিগুলো বার করে ফেলছি। অনেক নিচে চাপা পড়ে গেছিলো পুরোনো কুর্তি, তো সেগুলো নিয়ে আবার ভাঁজ টাজ করে ফেলছি। আর দু একটা কুর্তি বাদও দিয়ে ফেললাম, তো ওটাই গোছাচ্ছি। আর মেয়েকে বলছি খাওয়া হয়ে গেলে তুমি কল থেকে গিয়ে হাত মুখ ধুয়ে আসো। তো ভাদ্র মাস পড়তে পড়তেই কাজ শুরু করে দিচ্ছি, কারণ একটু একটু করে করতে হবে, কারণ মেয়ের স্কুলও রয়েছে, আবার সংসারের কাজ, তো সব করা যাবে না সম্ভব। তো আজকের এটা ওটা সবই করব।
হ্যাঁ
আর মুখ ধুয়ে চলে এসেছে।
এবারে কি হবে, পড়তে বসবে তো, তাদের করে পড়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ। পড়ার সময় অনেক ভিডিও করবো।
চুড়িগুলো কত পড়ার সময় ভিডিও করবে
পড়ার সময় একটা একটা ভিডিও করবো।
না, এখন পড়নি। টাটা বলে দাও, টাটা।
না না, এখন ফিউজ খাবো না।
না না, ফিউজ পরে, পরে উঠে ফিউজ।
না না না, এখন খাবো, এখন আমার খাওয়া হয়ে গেছে।
ও এখন খেতে হবে না, ফিউজ পরে খেও, পরে উঠে নিচে যাবে তখন খেয়ে, এখন পরে খেও।
না না না, আমি খাবো খাবো খাবোই, খাবো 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 খাবো
খাবো খাবো, জামা সবসময় ইস।
চলো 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 পড়ে নি। তো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।